আপনি কি অনলাইনে বিজনেস করে সফল উদ্যোক্তা হতে চান? আপনি কি জানেন গ্যাস্ট্রিক আমাদের শরীরে কি পরিমাণ ক্ষতি করে, কোষ্ঠকাঠিন্য আমাদের শরীরে কি প্রভাব ফেলে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস সুন্নাহ দাওয়াখানা থেকে আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকে আলোচনা করব গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য আমাদের শরীরে কি পরিমাণ প্রভাব ফেলে এবং আমরা সফল উদ্যোক্তা হওয়ার জন্য আমরা কি করতে পারি, অথবা আমরা কিভাবে অনলাইন বিজনেস করে সফল উদ্যোক্তা হতে পারবো। গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্য এমন একটা রোগ, কোষ্ঠকাঠিন্যর কারণে অর্শ, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার যে সমস্যাগুলো আছে, নব্বই পার্সেন্ট এ সকল সমস্যার মূল কারণ হলো কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্যর কারণেই নব্বই পার্সেন্ট কোষ্ঠকাঠিন্য রোগী পরবর্তীতে অর্শ, পাইলসের সমস্যায় ভুগতে থাকে, পায়খানা রাস্তা দিয়ে রক্ত বের হয়। কোষ্ঠকাঠিন্যর কারণে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কোষ্ঠকাঠিন্যর কারণে মানুষের চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়। কোষ্ঠকাঠিন্যর কারণে মানুষের শরীর পেটটা ফুলে ফুলে থাকে, মুখের রুচি কমে যায়, অনিদ্রা দেখা দেয়। অসংখ্য সমস্যা এই গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্যর কারণে হয়ে থাকে। সুতরাং এর জন্য আমরা নিয়ে এসেছি ন্যাচারাল সমাধান। আর আমাদের ন্যাচারাল সমাধানের মধ্যে রয়েছে গ্যাস্ট্রিক নিরাময়। গ্যাস্ট্রিক নিরাময় এগুলো এমআরপি দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা একশো গ্রাম পাউডার, অনলাইনে বিক্রি হয় সর্বনিম্ন পাঁচশো টাকা। আর আমরা তিন ফাইল একত্রে দিচ্ছি মাত্র এক হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। আমরা কিভাবে কম দামে দিচ্ছি? কারণ একটা সেল করতে গেলে অনলাইনে বুস্টিং খরচ দুই ডলারের মতো, অর্থাৎ দুইশো টাকা, এরপর ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, এরপর ওষুধের দাম, সব হিসাব করলে দেখা যায় আমাদের একটা প্রোডাক্টের মধ্যে চারশো টাকার মতো খরচ হয়ে যায়। সুতরাং আমরা এটাকে পাঁচ ছয়শোর নিচে বিক্রি করতে পারি না। আর যখন একই খরচে তিনটা একসাথে চলে যাবে, অর্থাৎ দুই ডলার খরচ করে দুইশো টাকা খরচ করার পরে এবং ডেলিভারি চার্জ যখন একশো তিরিশ টাকা যাবে, এরপরে যাওয়ার পরে যদি আমাদের চার পাঁচশো টাকা খরচ হয় আর ওষুধের দাম বাদ দিলে মোটামুটি কিছু একটা থাকে, সেই হিসাবে আমরা তিনটা একত্রে নিলে এক হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আমরা তিন ফাইল দিচ্ছি এক হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা বিষয় রয়েছে, কেউ যদি পাঁচশো গ্রাম একসাথে নিতে চান তাহলে আমাদের পাঁচ পাঁচশো গ্রামে এক কোটার মধ্যে রয়েছে পাঁচশো গ্রাম বারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। পাঁচশো গ্রাম গ্যাস্ট্রিক নিরাময় পাবেন বারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা বিষয় আমরা আলোচনা করছিলাম যে আমরা কিভাবে সফল উদ্যোক্তা হব। আমরা অনেকেই দেখা যায় আহ বিভিন্ন অনলাইন কোর্স করেছি শুধু অনলাইনে বিজনেস করার জন্য, কিন্তু আমরা ভালো মানের কোনো প্রোডাক্ট পাচ্ছি না, অথবা আমরা মাসিক মাদ্রাসার পাশাপাশি পাশাপাশি একটা ব্যবসা করব সেদিকে আমরা অগ্রগামী হতে পারছি না, কারণ আমাদের কাছে আহ পণ্য রাখার মতো জায়গা নাই অথবা পণ্য কেনার মতো সামর্থ্য নাই। তারা আস সুন্নাহ দাওয়াখানার সাথে সেলার হিসেবে কাজ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন সমস্যার সমাধান ভিত্তিক অ্যালার্জির পাউডার রয়েছে, অ্যালার্জির বটিকা রয়েছে, বাত ব্যথার জন্য তেল রয়েছে, এরপরে পুটিং প্লাস শরীরে অ্যালার্জি বানানোর জন্য প্রোডাক্ট রয়েছে। এছাড়া অসংখ্য প্রোডাক্ট আমাদের নিকটে রয়েছে। সুতরাং যারা অনলাইনে অনেক টাকা পয়সা দিয়ে কোর্স করেও এখন পর্যন্ত শুধুমাত্র প্রোডাক্টের জন্য অনলাইন বিজনেস শুরু করতে পারেন নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লিঙ্কে চাপ দিয়ে আমাদের অন আস সুন্নাহ যে গ্রুপটা আছে এখানে আপনারা জয়েন হয়ে হয়ে থাকতে পারেন। এখানে আপনাদেরকে আয়ুর্বেদিক চিকিৎসা পরিপূর্ণভাবে শেখানো হবে এবং পাশাপাশি আপনাদেরকে সফল উদ্যোক্তা হওয়ার জন্য সর্বোপরি সাপোর্ট দেওয়া হবে ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রিতে। যারা তিন ফাইল তিনশো গ্রাম পাউডার, যার এমআরপি আছে হলো যার এমআরপি আছে তিন সাতটা একুশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। অথবা একটা বড় ফাইল পাঁচশো গ্রামের ফাইল, এই ফাইল দিচ্ছি মাত্র বারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন বা আয়ুর্বেদিক চিকিৎসা শিখতে চাচ্ছেন, গাছান্ত চিকিৎসা শিখতে চাচ্ছেন, তারা আমাদের লিঙ্ক দেওয়া আছে ক্যাপশনে এবং প্রথম কমেন্টে, আপনারা সেখান থেকে লিঙ্ক চাপ দিয়ে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। সেখানে আপনাদেরকে পরিপূর্ণ শেখানো হবে এবং কিভাবে আপনারা উদ্যোক্তা হবেন, সফল উদ্যোক্তা হবেন সে ব্যাপারে আপনাদের পরিপূর্ণ সাপোর্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।